আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। গাইজ, আপনাদের সামনে নিয়ে এসেছি অ্যাপলের airpods pro version generation 2। এটি অনেকদিন যাবৎ ব্যবহার করছি আমি, ভাবলাম একটু আপনাদেরকে সামনে একটু উপস্থাপন করি। দেখতে পাচ্ছেন দুটি এয়ারপডস রয়েছে এটার ভিতর। সাউন্ড কোয়ালিটি অসাধারণ বলতে গেলে। আমি দেখাবো এটি কীভাবে কাজ করে। তো একটি প্রথমত এটিকে এভাবে খুলতে হবে, তারপর আপনার মোবাইলে ব্লুটুথটা অন করবেন। আর এই যে এখানে একটা চিহ্ন রয়েছে গোল, এই বাটনে 2-3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, দেখবেন অটোমেটিক চলে আসবে। আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি ব্লুটুথটি অন করব। আর বক্সটি অফ করব। ব্লুটুথের ভিতরে চলে যাচ্ছি, প্রোগ্রামে মোড়ে ক্লিক করলাম, এখানে স্ক্যান করতেছে। স্ক্যান করলে আসবে না। আমি ওই যে বাটনটা দেখিয়েছিলাম, এটি 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখি। এটির সামনে দিয়ে একটি লাইট জ্বলবে সাদা, তো আর চলে এসেছে। ক্লিক করলাম, access, allow access to contacts and call log pair করে দিলাম, বাস কানেক্ট হয়ে গেল। এখন আপনি যখনই অফ করবেন তখনই কানে লাগাতে পারবেন খুবই ইজিলি। তো এই সফটওয়্যারটি চার্জ কত পার্সেন্ট আছে বিস্তারিত জানার জন্য একটি অ্যাপস আপনার প্রয়োজন হবে। অ্যাপসটি হলো, আমি প্লে স্টোরে চলে যাচ্ছি, নাম হচ্ছে সিএফট। সিএফট বাস সার্চ করবেন, দেখতে পাচ্ছেন ইনস্টল করা আছে। আমি এটি অফেনে ক্লিক করছি, ইনস্টল করে অফেনে ক্লিক করবেন, তেমন কিছুই করতে হবে না। Monitoring for device, make sure your device is nearby and active. তা আমি ডিভাইসটি অফ করছি, বক্সটা অফ করার সাথে সাথে এখানে বক্সের যে স্ট্যাটাসটা দেখাবে, দেখতে পাচ্ছেন প্রথমটা হচ্ছে এই মুহূর্তে লেখা আছে বক্সটা অফ ইন কেস, নিচে একদম অফেন লেখা আছে 40% চার্জ রয়েছে, লেফট এবং রাইট ফুল চার্জ। এখন আমি চাইলেই ব্যবহার করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি জাস্ট সাধারণ বিষয়গুলো তুলে ধরলাম, আপনারা এটার বিস্তারিত যদি জানতে চান আপনারা গুগলে সার্চ করে নেবেন।